আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি বোরকা আমি আপনাদেরকে দেখাবো। এই বোরকাটি হচ্ছে খাস পর্দার জন্য বিশেষ একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মুত্তাকি বোরকা। আপনারা অনেকেই পর্দা করেন, পর্দা মেনটেন করেন, আর পর্দা মেনটেন করার জন্য বোরকাটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা ড্রেস। আর সেই বোরকাটা যদি হয় সুন্নতি পর্দার বোরকা, তাহলে তো কোনো কথাই নেই। অনেক মা বোন রয়েছেন যারা সুন্নতি পর্দার বোরকা খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুত্তাকি সেটটা খাস পর্দার জন্য বা সুন্নতি পর্দার জন্য খুব চমৎকার হবে, খুবই চমৎকার। এই বোরকাটি মোট 3 পার্টের। এটার সাথে চমৎকার একটি ইনার রয়েছে, চমৎকার একটি আপনারা হিজাব পাবেন, একদম ফুল বডি কাভারেজ ডাবল পার্টের হিজাব, এবং এটার সাথে পাবেন 3 পার্টের একটা বিগ সাইজের নোজ নিকাব। এই তিনটা পার্টই পার্ট বাই পার্ট ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমাদের অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন এবং অর্ডার করার ক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। বোরকা আপনাদের হাতে পৌঁছানোর পর বোরকা রিসিভ করে তারপরে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন, বা পুরোটাই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো চলুন বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকার মূল ইনার, খুব চমৎকার একটি ইনার। দেখুন এই ইনারটির যে কাজগুলোতে করা হয়েছে, ইনারটিতে যে কাজগুলো করা হয়েছে, এখানে চমৎকার একটি স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে এবং এই বডিতে যদি আপনাদেরকে দেখাই, দেখুন ঘন কোয়ান্টিটিতে কিন্তু রাফেল ইউজ করা হয়েছে। ফ্রন্ট সাইডেও করা হয়েছে, ব্যাক সাইডেও করা হয়েছে। এটার কারণ হচ্ছে যে এই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকার কারণে পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হবে এবং অসাধারণ একটা আউটলুক দিবে। এবার আসুন স্লিভসটা আপনাদেরকে দেখাই। অসাধারণ একটি স্লিভস। এই স্লিভসটা শার্টিং হাতা করা হয়েছে বা কফ হাতা করা হয়েছে এবং এই হাতার গোড়াতে কিন্তু চমৎকার এখানেও কুচি ব্যবহার করা হয়েছে এবং এখানে চমৎকার আউটলুকিং এর একটা কিন্তু স্ন্যাপ বাটন রয়েছে। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন পড়তে পারেন, এই জন্য কিন্তু এখানে ফিতা ব্যবহার করা হয়েছে। এবার ঘেরটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন কত চওড়া একটা ঘের পাচ্ছেন আপনারা মুত্তাকি বোরকাতে। খাস পর্দার জন্য বা সুন্নতি পর্দার জন্য এই বোরকাটা যে আসলে খুব উপযুক্ত সেটার প্রমাণ হচ্ছে দেখুন এই ঘেরটা, অনেক চওড়া একটি ঘের পাবেন। আর এটার কাপড় ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারেন। আর লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি হিজাব পাবেন। এই হিজাবটি ডাবল পার্টে, যেটা ভিডিও শুরুতে আমি বলেছি, দেখুন এইটা একটা পার্ট এবং এটা একটা পার্ট, ডাবল পার্টের একটা হিজাব কিন্তু এটা পাবেন আপনারা এই মুত্তাকি বোরকা সেটের সাথে। এবং এই হিজাবটা ফুল বডি কাভারেজ, এই হিজাবটা ফুল বডি কাভারেজ। আমি যদি এইভাবে করে ধরি দেখুন মাথা থেকে নিয়ে, তাহলে আপনি বুঝতেই পারছেন যে আমাকে দেখে দেখুন পুরো বডিটা কিন্তু এই হিজাবটা কাভার করছে।
এখানে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় এবং এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন। এই নোজ নিকাবটি 3 পার্টের এবং এটা বিগ সাইজের একটা নোজ নিকাব। দেখুন, 3 পার্টের এই নোজ নিকাবটির মাঝখানের পার্ট দিয়ে কিন্তু আপনারা চোখ ঢেকে রাখতে পারবেন চাইলে। অনেক মা বোন রয়েছেন যারা চোখটাও ঢেকে রাখতে চান, সে সমস্ত মা বোনদের কথা চিন্তা করে এখানে মাঝখানে একটা এক্সট্রা পার্ট দেওয়া হয়েছে। এই পার্ট দিয়ে আপনারা চাইলে কি করতে পারবেন, আপনাদের ফেসটা কিন্তু, ফেস বলতে চোখটা আর কি, ফেস তো এমনিতেই ঢাকা থাকবে নিকাব পরলে, কিন্তু চোখটা অনেকেই বের করে রাখতে চান, আবার অনেকেই ঢেকে রাখতে চান। তো যারা চোখ ঢেকে রাখতে চান তারা কিন্তু এই মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু চোখটা কিন্তু চমৎকারভাবে ঢেকে রাখতে পারবেন। আর এটা ব্যবহার করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে, 50, 52, 54 এবং 56। আর এই বোরকাটি পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 2500 টাকায়। একদম সেরা একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি এই বোরকাটি। এবং অর্ডার করার প্রসেসটা আবারও আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের কোনো ধরনের কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা অর্ডার করবেন, বোরকা আপনাদের কাছে পৌঁছে যাবে। বোরকা দেখবেন, দেখে বোরকা রিসিভ করে, ভালো করে দেখে শুনে রিসিভ করে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। খুব চমৎকার একটি বোরকা, খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য এটা খুব অসাধারণ একটি বোরকা হবে। তো এই টাইপের বোরকা আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো বা আমাদের বোরকার আপডেটগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।